আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্টের আগে বাংলাদেশের মিডিয়াগুলোর একটা গানই ছিল, সেটা হচ্ছে শেখ হাসিনা জিন্দাবাদ। এবং 5 আগস্টের পর এই স্লোগান বদলে গেল। এখন সব দোষ নন্দগুত, মানে সব কিছু হাসিনা করেছে, শেখ হাসিনার জন্য দেশ ধ্বংস হয়ে গেছে এবং তিনি একটি ভালো কাজও করেননি, মানে কেউ বলে না যে তিনি একটা ভালো কাজ করছেন। তো এই যে মূল্যায়ন আমাদের দেশে যে মিডিয়া বলেন বা আমাদের দেশে তথাকথিত বুদ্ধিজীবী বলেন, সত্য কথাটা কয়জনে বলেন? এখন শেখ হাসিনা কিছুই করেন নাই দেশের জন্য, মানে একটি কাজও ভালো করেন নাই, তো কেউ তো বলছে না। মানে ব্যাপারটা হচ্ছে অন্ধের হাতি দেখার মতো ব্যাপার, মানে এক একজন এক একভাবে বলে। এই যে বৈষম্য বিরোধী যারা ছিল, তারপরে এই জামাত বলেন, বিএনপি বলেন, তারাও বলবে যে শেখ হাসিনা নিকৃষ্টতম শাসক। আবার আপনি জিজ্ঞেস করেন আওয়ামীলীগ কিংবা 14 দলের লোকদেরকে, তারা সেটা ভিন্ন কথা বলবে। এখন আমরা যাদের কথা শুনি তারা প্রায় সবাই শহরের লোক, মিডিয়া শহর ভিত্তিক, রাজনীতিবিদরা শহরে থাকেন, বুদ্ধিজীবী শহরে থাকেন, লেখক শহরে থাকেন, সচেতন শ্রেণী শহরে থাকে। কিন্তু দেশের যে 70% মানুষ, 70% মানুষ গ্রামে থাকে, তাদের মতামত কি? এখন শহরের অধিকাংশ মানুষ বলছে শেখ হাসিনা খারাপ, কিন্তু গ্রামের চিত্র কিন্তু ভিন্ন। গ্রামের লোক কি বলে? এখন আপনারা এই যে শহরের লোকেরা বলেন যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, স্বৈরাচারী, গ্রামের অধিকাংশ মানুষই জানে না ফ্যাসিস্ট কি, স্বৈরাচার কি, তার বোঝার এগুলো দরকারও নাই। এখন আপনারা সংবিধান পরিবর্তন করছেন, পার্লামেন্ট কোন পদ্ধতিতে হবে, কত আসন থাকবে, কয় কক্ষ বিশিষ্ট হবে, কোন পণ্ডিত দেশ চালাবেন, সে কি বকলম নাকি পিএইচডি ধারী, এইসবে গ্রামের মানুষের কিছুই যায় আসে না। এখন তার কিসে যায় আসে? সে দেখে তার আয় উন্নতি হচ্ছে কিনা, বাল বাচ্চা নিয়ে ভালোভাবে ডাব ভাত খেয়ে নিরাপদে আছে কিনা, বিকেলে চায়ের দোকানে বসে সিগারেট ফুঁকতে ফুঁকতে সে আড্ডা মারতে পারতেছে কিনা, ছেলে মেয়েদের পড়াশ খরচ দিতে পারছে কিনা।
এখন শেখ হাসিনার আমলে যে যতই কথা বলেন না কেন, গ্রামের কিন্তু ব্যাপক উন্নয়ন হয়েছে। বিদ্যুৎ, রাস্তাঘাট থেকে শুরু করে মানে ব্যাপক উন্নয়ন হওয়ার কারণে কর্মসংস্থান তৈরি হয়েছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক পরিবর্তন ঘটেছে। এবং আমাদের দেশে যে এনজিওওয়ালারা, তারাও ক্ষুদ্র ঋণ দিয়ে এই যে যারা গ্রামের মহিলারা ছিলেন, বিশেষ করে কোনো কাজ কারবার করতেন না, বাচ্চা লালন পালন আর ঘরের কাজই তাদের কাছে সব কাজ ছিল, কিন্তু পরবর্তীতে তারা দেখা যায় ফসল, মাছ চাষ, খামার, হাঁস মুরগি, ফল চাষ, শাকসবজি, মানে একদম ফুল চাষ পর্যন্ত তারা বিস্তৃত হয়ে গেলেন। আয়ের বাড়তি আয় বেড়ে গেল, মানুষের জীবনযাত্রা উন্নত হলো, বদলে গেল অনেক কিছু। এটা ছাড়াও আওয়ামীলীগ গভর্নমেন্টের সময় বিভিন্ন ধরনের ভাতা, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা, তারপর আওয়ামীলীগ গভর্নমেন্টের সময় ইন্টারনেট ব্যবস্থা একদম গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়ার কারণে দেখা যায় গ্রামের একজন লোকও যে মোটামুটি লেখাপড়া জানে, হ্যাঁ, সে একটা কোর্স টোর্স করে দেখা যায় 50-1 লাখ টাকা রোজগার করে বসে, গ্রামে বসে একটা কম্পিউটার নিয়ে। এবং এই সব কিছুর ফলে কমেছে দারিদ্রতা। কারণ গ্রামের মানুষের হিসাব হচ্ছে সে কার কাছ থেকে কোন আমলে বেনিফিট বেশি পেয়েছে, এইটা হলো তার ব্যাপার। সারের দাম কত ছিল, লাগালে ছিল কিনা, ফসলের মূল্য ঠিক মতো পাচ্ছে কিনা, আয়নাঘরে কে বন্দী ছিল, কতদিন ছিল, কে জামিন পেল না কে পেল, তাতে তার কিছুই যায় আসে না। আর এই যে 2024 সালের যে গণ অভ্যুত্থানের কথা বলছেন, সেগুলো কি গ্রামের মানুষ করছে? সেগুলো গ্রামের মানুষ করে নাই, সেগুলো শহরের কিছু মানুষ দাঁড়িয়েছে সেখানে, এবং গ্রাম এগুলো অনেকে জানেও না এগুলো। এখন শেখ হাসিনা নির্দোষ সেটা আমি বলি না, কিন্তু আপনি যান গ্রামের 10 জন মানুষকে জিজ্ঞেস করেন শেখ হাসিনার কথা, আওয়ামী লীগের কথা বলে একটু বিরক্ত হইতে পারে, কিন্তু শেখ হাসিনার কথা বলে একটা হাসি দেয়। কেন দেয়? কারণ শেখ হাসিনার আমলে সে বেনিফিট পাইছে, শেখ হাসিনার আমলে সে তার বাড়ির সামনের রাস্তা পাকা হয়েছে, শেখ হাসিনার সময়ে সে বিদ্যুৎ পাইছে, বিভিন্ন সুযোগ সুবিধা পাইছে, যার ফলে আপনি শেখ হাসিনার যতই সমালোচনা করেন, যতই তাকে ক্রিমিনাল বানাও, তার হিসাব কিন্তু উল্টা, তার হিসাব ভিন্ন। সে বেনিফিট পাইছে যার কাছ থেকে, তখন তার উদ্দেশ্যে হাসি দেয় একটা সে। এখন এই যে একটা কাল ইয়ের অবস্থার কথা বললাম, এটা হয়তো কারো কারো কাছে মিথ্যা মনে হতে পারে, কিন্তু আপনি ভোট দিয়ে দেখেন, গ্রামে গঞ্জে যদি ফেয়ার ইলেকশন হয়, আওয়ামীলীগ কোন পর্যায়ে দেখেন আছে।
এখন কথা হলো যে যখন যে সরকার আসে, যারা ক্ষমতায় আসে তারাই রাইট হয়ে যায়, আর যারা বিদায় হয়ে যায় তারা হয়ে যায় ভিলেন। এটা সব সরকারের আমলে, আওয়ামীলীগ সরকারের আমলও ছিল সেটা। এবারটা এটি আমাদের দেশের রাজনীতি। আবার দেখবেন আওয়ামীলীগ আবার ক্ষমতায় আসলে আওয়ামী লীগের গুণগান করার লোকের অভাব হবে না। যাই হোক, আমার কথা হচ্ছে যে যদি কেউ অপরাধ করে অবশ্যই তাকে শাস্তি দিবেন, কিন্তু একটা লোক যদি ভালো কাজ করে সেটা বলাও আপনার দায়িত্ব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।